ইলিশ হচ্ছে রাজকীয় মাছ, সেটা যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই খেতে ভালো লাগে। তো আজকে আমি করছি ইলিশ ফ্রাই এবং সেটা আস্ত ইলিশ ফ্রাই। তো আমি কিভাবে সেটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো এখানে এই যে আমি একটা ইলিশ নিয়েছি আর এইভাবে কেচে নিয়েছি। এখন আমি এটাকে মশলা দিয়ে মাখাবো। তো এখানে আমি নিয়ে নিলাম চা চামচের হাফ চা চামচের হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, আর নিলাম কোয়াটার চা চামচ ধনে গুঁড়ো। এখন এবং দিয়ে দিচ্ছি লবণ। একটু মানে মশলাটা পানি দিয়ে গুলে তারপরে আমি ইলিশের সাথে মেখে নিব। আর চামচটা কিন্তু অনেক ছোট, এটা চা চামচ ছিল না, এই জন্য আমি এক চামচ করে দিয়েছি, কিন্তু এটা হবে চা চামচের হাফ চা চামচ করে। তো আপনারা যেভাবে খান, মরিচটা যদি বেশি খান বেশি দিবেন, মানে হলুদ বেশি দিলে গন্ধ হয়ে যায়, তো হলুদটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তা আমি আর কিছুই দিচ্ছি না, এই যে আমি একটু হাতে করে নিয়ে ভালো মতো মশলাটা মেখে নিচ্ছি। এই যে যেখানে কেচে কেচে নিয়েছি সেগুলোর ভিতরে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভিতরে ভালো মতো ঢুকে যায়। তো আমি মশলা মেখে নিচ্ছি। আমার মাছটা মশলা মাখা হয়ে গেলে আমি একটু সাইডে রেখে দিব দশ মিনিটের জন্য, কারণ ভিতরে মশলা লবণটা ভালো মতো ঢুকলে মাছটা খেতে ভালো লাগবে। তো এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান এই যে বসিয়ে নিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি। আর আমি একটু দেখে নেব তেলটা গরম হয়েছে কি না। তো আমি দেখে নিলাম তেলটা গরম হয়ে গেছে। তো আমি যে এখানে বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিব, বেশ লাল করে ভেজে নিব। তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এতটা দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে। এই তো পেঁয়াজটা লাল হয়ে আসছে। তো আমি কিছুক্ষণের মধ্যে পেঁয়াজটাকে নামিয়ে নিব। তো আমি পেঁয়াজটা নামিয়ে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, আমি সেটাকেও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এই যে দেখেন পেঁয়াজ আর মরিচটা ভাজা হয়ে গেছে। তো দশ মিনিট হয়ে গেছে, আমি সেই তেলের মধ্যেই মাছটা দিয়ে দিলাম। মাছটা আসলে এখানে কিন্তু ভালোই তেল আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, যেহেতু ফ্রাই প্যানটা বড়, তো তেল ঢাললে কিন্তু চতুর্দিকে চলে যায়, মাঝখানে খুব একটা থাকে না। তো যাই হোক, মাছটা ভেজে নিচ্ছি। আমি এপিট ওপিট করে বেশ মানে মুচমুচে করে ভেজে নিব। আমি কিন্তু মাছটা উল্টে দিয়েছি, এটা আর দেখাইনি। তো মাছটাকে আমি আবার এপিট ভালো করে ভেজে নিচ্ছি এবং কর্নার থেকে তেল উঠিয়ে উঠিয়ে আমি ভিতরে দিয়ে দিচ্ছি, যাতে ওই যে ক্যাঁচা হয়েছিল ওটার ভিতরে যাতে তেল ভালো মতো ঢুকে যে ভাজাটা ভালো হয় সেজন্য।
মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে পরিবেশন করে তারপরে ফিরে আসছি। এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি প্লেটে নিয়ে নিয়েছি। সুন্দর করে উপরে পেঁয়াজ যেগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, শুকনো মরিচে দিয়ে দিয়েছি এবং যতটুকু তেল ছিল ভাজা তেল সেটাও প্লেটে ঢেলে দিয়েছি। এর মধ্যে একটা কথা বলি, আমার মাছ ভাজার সময় কিন্তু যখন প্লেটিং করতে গিয়েছি তখন কিন্তু আমার হাজব্যান্ডের মানে সেও হেল্প করতেছিল, তার হাত থেকে কিন্তু লেজার যে লেজের যে কর্নার সাইডগুলো ছিল একদম মানে পিছনের দিকে, সেটা কিন্তু কোথায় যেন পড়ে গেছে। সে কিন্তু খুঁজে বের করে আবার সেটাকে লাগিয়ে তারপরে কিন্তু ডেকোরেশন করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা এভাবে ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু পোলাও, সাদা ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে, ইলিশ মাছ বলে কথা। তো আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।